আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে মূলো রান্না করতে হয়। তার জন্য আমি প্রথমে মূলোগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি নদীর চিংড়ি দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ দিয়ে মুলা রান্না করব। রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এটাকে ভালো করে গরম করে নেব। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর ভেতর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দেব। 5 মিনিট ভালো করে মশলা কষিয়ে নেব। এর ভেতর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন মূলাগুলো এর ভেতর দিয়ে দেব। এটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এর ভেতর আমি পরিমাণ মতো ধনেপাতা কুচিয়ে দিয়ে দেব। আপনারা বেশি করে ধনেপাতা কুচি দিয়ে মূলা রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। এর সুন্দর একটি স্মেল বের হয় ধনেপাতা কুচির। দেখেন আমার রান্না শেষ। নদীর চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করেছি। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। আমি এখন এটাকে বাটিতে নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।